নমস্কার দর্শক বন্ধুরা, সোমবারের পর মঙ্গলবারও একই ছবি দেখা গেল লোকসভায়। অধিবেশন শুরু হতেই তুমুল হইহট্টগোল শুরু হয় সংসদে। বিরোধী সাংসদের বা সাংসদদের এহেন ভূমিকায় বিরক্ত প্রকাশ করলেন স্পিকার ওম বিড়লা এবং তিনি শেষ পর্যন্ত আরও 50 জন সাংসদকে সাসপেন্ড করে দিলেন। তাহলে এইবারের শীতকালীন লোকসভা অধিবেশনে 1, 2, 3, 4 এইভাবে বাড়তে বাড়তে আজকে সংখ্যাটি দাঁড়িয়েছে 142 জন। তাহলে 142 জন বিরোধী দলের সাংসদকে বরখাস্ত করা হলো, যা ভারতবর্ষের সংসদের ইতিহাসে এই প্রথমবার। সংসদে স্মোক বোম ছোড়ার ঘটনাকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকে উত্তাল গোটা দেশ। সংসদের নিরাপত্তা ইস্যুতে সংসদে স্মোক বোম ছোড়ার ঘটনাকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকেই সারা দেশ উত্তাল। সংসদের নিরাপত্তার ইস্যুতে বিরোধীরা আওয়াজ তুলছেন, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু সংসদের ভেতরে এবং বাইরে যেভাবে বিরোধী সাংসদরা প্ল্যাকার্ড হাতে নিয়ে আন্দোলন করছেন, এই আন্দোলনটিকে কিন্তু এবারে নিষেধাজ্ঞা জারি করেছিল লোকসভা। সংসদ কাণ্ড নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কেন কিছু বলছেন না সংসদের ভেতরে এবং সংসদে এই নিয়ে আলোচনা তিনি কেন চালাচ্ছেন না, সেই নিয়ে মূলত বিরোধীরা দাবি রেখেছিলেন। এবং সোমবার থেকেই সংসদের দুই কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা, এই দুই সভাতেই এই ইস্যুতেই রাজ্যসভা এবং লোকসভা ভীষণভাবেই উত্তাল। কোনো প্রশ্নোত্তর পর্ব করা যাচ্ছিল না, চিৎকার চেঁচামেচি, প্ল্যাকার্ড হাতে, ভেতরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি। তাই গতকাল রাজ্যসভায় জগদীপ ধনখড় তিনিও রাজ্যসভা থেকে অনেক সাংসদকেই কালকে সাসপেন্ড করেছিলেন এবং লোকসভাতে স্পিকার ওম প্রকাশ বিড়লা বা ওম বিড়লা তিনি গতকাল এবং আজকে অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে মোট আবার নতুন করে 78 জন সাংসদকে সাসপেন্ড করলেন, যা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। মঙ্গলবার লোকসভায় অধিবেশন শুরু থেকেই সাংসদদের সাসপেন্ড করা নিয়ে একযোগে বিক্ষোভ দেখাতে শুরু করে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিরোধীরা। ওম বিড়লা বারবার তাদের নিজের আসনে গিয়ে বসতে বলেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত 50 জন সাংসদকে সাসপেন্ড করেছেন লোকসভার স্পিকার। তাদের মধ্যে আছেন লোকসভার তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায়, কংগ্রেসের শশী থারুর, মনীষ তিওয়ারি, এনসিপির সুপ্রিয়া সোলে, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, মানে যত ইন্ডিয়া জোট গঠন হয়েছে বেশিরভাগ দলেরই সাংসদরা রয়েছেন। তো গতকাল লোকসভায় যে 33 জন সাংসদকে সাসপেন্ড করেছিলেন, তারপর রাজ্যসভা থেকে আরও আজকে 45 জন সাংসদকে সাসপেন্ড করা হলো। মোট সংখ্যাটি গিয়ে দাঁড়ালো 78 জন।
গত সপ্তাহে লোকসভায় 14 জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করেছিলেন ওম বিড়লা। তাহলে সোমবার এবং মঙ্গলবার দুটো লোকসভাতেই মোট 97 জন সাংসদকে এই পুরো অধিবেশনটাতে, শীতকালীন পুরো অধিবেশনেই তারা আর কেউ যেতে পারবেন না, সংসদের মধ্যে ঢুকতে পারবেন না। 97 জনকে সাসপেন্ড করে দেওয়া হলো। আর রাজ্যসভায় 46 জনকে সাসপেন্ড করেছেন জগদীপ ধনখড়। তো বিরোধীরা স্বাভাবিকভাবেই তারা একটাই কথা বলছেন, স্বৈরাচারী, এভাবে স্বৈরতান্ত্রিক একটা সরকার চলছে এবং তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। তো এই জন্য তারা আজকেও ভীষণভাবে বিক্ষোভ দেখিয়েছে এবং মোট এখন যা পরিস্থিতি, আশা করা যাচ্ছে আগামী যে সংসদ চলবে, আগামী যে অধিবেশন চলবে, হয়তো আরও উত্তাল হয়ে উঠতে পারে দেশীয় রাজনীতি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।